আসসালামু আলাইকুম, Samanta Computer ছোট্ট একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। স্যার আসছে, ম্যাডাম আসছে তাদের মেয়ের জন্য এই laptop টা নেওয়ার জন্য। এটা fourteen generation ultra seven laptop, four four zero. এই মডেলটা হচ্ছে আমাদের ফোর ফোর জিরো জি ইলেভেনের একদম লেটেস্ট একটা laptop. ফোরটিন জেনারেশনই সর্বশেষ প্রযুক্তির laptop এর জগতে। এই laptop টা একদমই new আমাদের কাছে। আর আমাদের তো অনেক প্রোডাক্ট আছে, অনেক ইউজ স্টক আছে, এখান থেকে ওনারা নিল। তা আমি জানতে চাচ্ছিলাম আপনার মেয়েকে এটা দিলেন, মানে সে লেখাপড়া করতেছে কিসে এবং কোন পারপাসে ইউজ করবে?
জি। আমরা এখানে কমপ্লিট করেছি, মাইলস্টোন থেকে কমপ্লিট করেছে, এখন অনার্স করবে জাপানিজে।
আচ্ছা আচ্ছা, ও জাপানে যে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওই জন্য আমরা চেষ্টা করতেছি যে ভালো একটা computer যাতে দিতে পারি, হ্যাঁ, ভালোভাবে যেন সে সার্ভিস পায়, ওই ওই জন্যই আর কি ওখানে আসা।
তা তো অবশ্যই, হ্যাঁ,
তো ওখানে এসে আপনাদের ইয়েতে এসে দোকানে এসে সবার সাথে কথা বললাম, ভালো লাগলো এবং দেখতে তো ভালোই লাগলো।
আচ্ছা,
এখন জানি না সামনে কি হবে, সবাই দোয়া রাখবেন আমার মেয়ে যেন ভালোভাবে পড়তে পারে, পড়ালেখা শেষ করতে পারে এবং সেখানে যেন ভালোভাবে থাকতে পারে, আর সার্ভিসটা যেন ভালো পায়, এই আর কি।
অবশ্যই সার্ভিস ভালো দিবে, অবশ্যই ভালো সার্ভিসটা ভালো পাবেন, এই বিষয়ে কোনো সন্দেহ নাই।
জি জি
Samanta Computer সবসময় সার্ভিসের ব্যাপারে খুবই সতর্ক থাকে, কারণ কাস্টমারের একটা IT প্রতিষ্ঠানের ব্যাকবোন হচ্ছে হলো সার্ভিস, ব্যাকবোনটা হচ্ছে সার্ভিস, এবং সেই বিষয়টা Samanta Computer সবসময় খেয়াল রাখে কাস্টমারকে সবসময় ভালো সার্ভিস দেন।
জি জি
আপনারা অবশ্যই ভালো সার্ভিস পাবেন, সে জাপানে যাক কোনো সমস্যা নেই। যদি কখনো ওখানে যেও কোনো প্রবলেম হয়, আমরা চেষ্টা করবো আপনার বাই অনলাইন এনিডেস্কের মাধ্যমে সমাধান করে দেওয়ার।
জি
যদি সফটওয়্যারগত কোনো ত্রুটি থাকে, আর হার্ডওয়্যারগত ত্রুটি ইনশাল্লাহ হবে না।
আচ্ছা আচ্ছা।
খুবই ভালো একটি laptop, H P laptop, H P brand হিসেবেও বেটার এবং laptop হিসেবে খুব ভালো একটি এই laptop. আপনাদের ধন্যবাদ আমাদের থেকে এই প্রোডাক্টটা নেওয়ার জন্য এবং এই আপুর জন্য ধন্যবাদ এতটুকুই, এবং শুভকামনা জাপানে যে তার লেখাপড়া সম্পূর্ণ কমপ্লিট করুক। আমরা Samanta Computer সব পরিবারের পক্ষ থেকে দোয়া করতেছি তার জন্য,
Samanta Computer আরো ভালো করুক, সামনে আমরাও আরো যদি ভালো হয়, সার্ভিস যদি ভালো পাই, নিশ্চয়ই আমরা কাস্টমার পাঠাবো।
অবশ্যই ভালো হবে।
হ্যাঁ, আমাদের বন্ধু বান্ধব আছে, আমরা কয়েকটা অর্গানাইজেশনের সাথে আমি জড়িত, সেখান থেকে আমি দেওয়ার চেষ্টা করব।
জি জি, thank you sir.
অবশ্যই আশা করি যে আপনারা ভালো সার্ভিস দিচ্ছেন এবং সামনে দেবেন।
জি অবশ্যই স্যার,
হ্যাঁ, আমরাও আপনাদের মঙ্গল কামনা করি সর্বক্ষেত্রে।
ধন্যবাদ স্যার,
আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন।
অবশ্যই দোয়া করবেন।
হ্যাঁ, thank you so much, thank you.
ভালো থাকবেন, ভালো থাকবেন স্যার।
অ্যাকচুয়ালি এখানে আসাই হচ্ছে আমার একটা ফ্রেন্ডের রিভিউ শুনে। ও আমাকে অনেক বেশি অ্যাপ্রোচ করেছে যে এখান থেকেই যদি তুমি laptop নাও তাহলে এখান থেকেই নাও। এর জন্যই হচ্ছে সামান্থা কম্পিউটার্সে আসা। আর আমি হোপ করি যে ফিউচারে আমি ভালো সার্ভিস পাবো। ইয়া, এটাই। Thank you.